ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে প্রণাম জানাই পূজনীয় স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজের শ্রীচরণে। মহারাজ স্থূল শরীরে আর আমাদের মধ্যে হয়তো আজকে নেই, কিন্তু মহারাজ আজও আমাদের কাছে জীবিত, সজীব, তার অনবদ্য লেখনীর মাধ্যমে। দৈনন্দিন সমস্যা এবং তার সমাধান, এই নিয়েই আজকের অনুধ্যান, এবং সেটি পরম পূজ্য স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজের লেখার অনুসরণে। আমরা জানি যে সমস্যাবিহীন জীবন আমাদের হয় না, মানুষ মাত্রেই সমস্যায় জর্জরিত, এবং সমস্যা থাকলে সমাধানও অবশ্যই থাকবে, কারণ সমাধানবিহীন সমস্যা হতে পারে না। কোন সমস্যার কি সমাধান সেটা হয়তো আমরা অনেক সময় বুঝতে পারি না, কিন্তু সমাধান কি সেটা জানতে পারলে খুব সহজেই সমস্যাকে দূর করা যায়। সেজন্য আমাদের জীবনে এই সমস্যা অনিবার্য। মৃত্যু যেমন অনিবার্য, সমস্যাও তেমনি অনিবার্য। শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ, রাজা, ভিখারি, সকলের জীবনেই সমস্যা আছে, সমস্যা আসে। এবং মৃত্যুকে যেমন এড়ানো যায় না, ঠেকিয়ে রাখা যায় মাত্র, সমস্যা কিন্তু সেরকম নয়। সমস্যার সমাধান করা যায়, সমস্যা থেকে নিষ্কৃতিও পাওয়া যায়। আমাদের মতন সাধারণ মানুষ সমস্যার সমাধান কিভাবে করা যায় সেটি শুধুমাত্র মনোবিজ্ঞানীরাই নন, উপনিষদের ঋষিরাও সমাধান দিয়েছেন। এবং এই পাশ্চাত্য মনোবিজ্ঞানীদের সাথে উপনিষদের ঋষিদের যে মত, তার সমন্বয় সাধন যদি আমরা করতে পারি, তাহলেই দেখা যায় যে আমাদের দৈনন্দিন জীবনের সমস্যাগুলো অনেকাংশেই সমাধান করা সম্ভব। যেমন ধরা যাক যে কেউ একজন ছাত্র পরীক্ষার ঠিক এক মাস আগে দেখলো যে তার প্রিপারেশান ভালো হয়নি। কোনো গৃহবধূ সকালে ঘড়িতে দেখলেন 9টা বেজে গেছে, অথচ কাজের লোক আসেননি, অনেক এঁটো বাসন পড়ে আছে, ভাত ডাল এখনও রান্না হয়নি, সমস্যায় জর্জরিত হলেন। কেউ অফিসার বেরিয়েছেন, ট্রেন মিস করেছেন, ফলে অফিসে লেট।
ছেলের পরীক্ষার ফল খারাপ হয়েছে, মেয়ের ভালো ইন্টারভিউ দিয়েও চাকরি হয়নি, জিনিসপত্রের দাম বেড়েছে, পারিবারিক কেউ মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে, পারিবারিক অশান্তি, নিজের মনের ওপর চাপ, এই সমস্যা নিয়েই আমরা জর্জরিত। সেজন্য এই সমস্যাগুলোকে যদি সমাধান করতে হয় তাহলে ভালো করে লক্ষ্য করতে হয় সমস্যার গভীরে কি আছে। যদি আমরা সেটি দেখি তাহলে দেখা যায় যে তিনটি জিনিস প্রকটিত। এক, আমি বা আপনি একটা উদ্দেশ্য নিয়ে কাজ করে যাচ্ছি, হঠাৎ তাতে বাধা পড়ল। দুই, আমার আপনার দৈনন্দিন জীবনে একটা রুটিন আছে, সেই রুটিন আমরা অনুসরণ করছি এবং জীবনের অনিশ্চিত অবস্থাকে পছন্দ করিনি বলেই এই রুটিনের ব্যবস্থা। এরপরে এরকম হবে, তারপরে এরকম হবে, এরকম একটা ধারণা নিয়ে আমরা দিন যাপন করছি। হঠাৎ এমন ঘটনা ঘটলো যেটা আমার রুটিনকে এলোমেলো করে দিল। আর তিন, পারিবারিক সদস্যদের কাছ থেকে, বন্ধুদের কাছ থেকে, সহকর্মীদের কাছ থেকে যে বিশেষ ধরনের ব্যবহার আমরা আশা করছি, হঠাৎ কেউ তার বিপরীত আচরণ করলো। সুতরাং এইগুলো আমাদের সমস্যাকে নাড়া দিচ্ছে। যদি এই তিনটেকে আমরা গভীরভাবে দেখি তাহলে দেখতে পাই যে সব কাজের পেছনে একটা উদ্দেশ্য রয়েছে, জ্ঞানত বা অজ্ঞানত। আর এই উদ্দেশ্য, লক্ষ্য বা আশার পথে যখন বাধা পড়ে তখনই সেটাকে আমরা সমস্যা বলে মনে করি। অর্থাৎ যে কোনো সমস্যার দুটি বিষয়, এক পরিস্থিতি আর দুই আমার বা আপনার মনের অবস্থা। এবং যে কোনো সমস্যাতে দুটো দিক, ছন্দ পতনকারী পরিস্থিতি আর আমার আপনার মনের অস্থিরতা, এই দুটোরই মোকাবিলা করা দরকার। আমরা অনেক সময় মনে করছি যে সমস্যাটা বাইরের ব্যাপার, কোনো মানুষ বা বিশেষ পরিস্থিতিই সমস্যা, এবং কখনো কখনো আমরা মনে করছি যে বাইরের বিষয়টিকে মোকাবিলা করলেই সমাধান হয়ে যাবে, কিন্তু তা নয়। বাইরের পরিস্থিতি যে আমাকে রাগিয়ে দিচ্ছে সেটা যেমন নয়, তেমনি আমার ভেতরের অন্তরাত্মা। খেলা ইস্টবেঙ্গল জিতলে আমরা খুশিতে আত্মহারা হচ্ছি, কিন্তু অনেকে আবার দুঃখে ভেঙে পড়ছে। কেউ হয়তো বলছে তুমি একটা বুদ্ধু, মা বললে কিছু মনে করছি না, কিন্তু অফিসের বস বললে আহত হচ্ছে। বাসে ট্রামে অচেনা লোক বললে, অফিসে অধস্তন কর্মচারী বললে আমরা তার প্রতিহিংসা নেবার চেষ্টা করছি। অর্থাৎ বাহ্যিক পরিস্থিতিটা শেষ কথা নয়, ওই পরিস্থিতিতে আমি আর আপনি কোন দৃষ্টিতে দেখছি সেটা খুব গুরুত্বপূর্ণ। বেদান্ত এই দৃষ্টিভঙ্গির ওপর বিশ্লেষণ দিয়েছে। দার্শনিক এপিটেকটাস বলছেন, situation of the world do not disturb us, it is our view of the situation that disturbs us.
অর্থাৎ পরিস্থিতি আমাদের যে গণ্ডগোল করে দিচ্ছে তা নয়, আমার মন, আমার ভিউ, দৃষ্টিভঙ্গি ওই পরিস্থিতির প্রতি, সেটা আমাকে বিচলিত করছে। তেমনি রয়েছে মন। মনের দিকটা দেখার সাথে সাথে আমাদের এই পরিস্থিতিকে সামাল দেওয়াও বিশেষ দরকার। পরিস্থিতির উন্নতি না ঘটলে মন নিজেকে গুটিয়ে নেয়, উইথড্র করে। যেমন এক নবীন বাবা রবিবারের ছুটির দিন হয়তো তার স্ত্রীকে বললেন, যাও বাচ্চাটাকে পেরাম্বুলেটারে করে পার্কে বেরিয়ে নিয়ে এসো। তিনি বাচ্চাকে নিয়ে গেলেন, বাচ্চাকে পেরাম্বুলেটারে চাপিয়ে নিজেকে ঠেলতে ঠেলতে পার্কে ঘুরছেন। হঠাৎ শিশুটি কান্না, কান্না থামার যতই চেষ্টা করছেন শিশু পাচ্ছেন না। শেষে হাল ছেড়ে দিয়ে তিনি বলছেন, রাগ করো না, এক্ষুনি বাড়ি পৌঁছে যাব, নার্ভাস হয়েও না। এক বৃদ্ধা ভদ্রমহিলা তিনিও এই অবস্থা দেখলেন, এসে তিনি সেই বাচ্চাকে কান্না থামিয়ে দিচ্ছেন। অর্থাৎ পরিস্থিতি সমাধান দরকার। হয়তো সব সমস্যার পরিস্থিতিগত সমাধান করা যায় না, কিন্তু সব সমস্যারই আন্তর্গত দিক থেকে সমাধান করা যায়। এই আন্তর্গত সমাধানটা কি না, বেদান্ত দর্শনে বলা হচ্ছে অবিদ্যা বা অজ্ঞানই আমাদের দুঃখ দেয়। এই অজ্ঞানের অর্থ হচ্ছে ভুল জ্ঞান। আমার কাজের লোক 8টায় আসবে বলেছে, অথচ 9টার সময় তার দেখা নেই। ক্রমশ আমরা রেগে যাচ্ছি, তার উপর মনে মনে ছোটপাট করছি। এই যে সমস্যার আন্তর্গত দিক, এর জন্য শুধুমাত্র কাজের লোক দায়ী নয়, দায়ী আমরা নিজেরাও। কারণ আমরা আশা করে বসে আছি যে সে ঠিক রোজ সময় আসবে। সেও একজন সাধারণ মানুষ, তার কাছ থেকে আমরা অসাধারণত্ব আশা করেছি। অর্থাৎ আমরা ভুল করছি, সাধারণ মানুষের কাছ থেকে অসাধারণ ব্যবহার দাবি করছি। আমার আপনার অফিসের বস অন্যায় ব্যবহার করছে আমাদের সাথে, আমরা হতাশ। কেন না আপনি আশা করছেন সবাই আপনার প্রতি ভদ্র এবং ন্যায়নিষ্ঠ আচরণ দেখাবেন। Everyone must be kind and just to me. এই যে বাস্তবনিষ্ঠ না হয়ে আমি বা আপনি কিছু বিশ্বাস করছি, আশা করছি, এটার নামই অবিদ্যা, অজ্ঞান। তাহলে কি সব কিছু মেনে নেব, প্রতিবাদ করব না? নিশ্চয়ই সেটা সমস্যার পরিস্থিতিগত দিক, কিন্তু সেভাবে সমাধান করতে হবে আন্তর্গত দিক থেকে। সেজন্য এই জগৎ আমাকে সব কিছু সুবিধে করে দেবে এটা হতে পারে না।
The world must make things easy for me, এটা হতে পারে না। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হবে, প্রতিটি কাজেই আমরা সফল হব, প্রত্যেকটা ক্ষেত্রেই আমি এগিয়ে যাব, এটি নয়। বেদান্ত দর্শনে বলা হচ্ছে ভুল জ্ঞানকে বাতিল করে সত্যকে জানতে হবে। দৈনন্দিন জীবনে রিয়েলিটিকে দেখতে হবে। বারবার মনে রাখতে হবে যে আমি প্রতিটি কাজেই সফল হব, এরকম নয়। I must be successful in everything I do, এটা অজ্ঞানতা। দুই, everyone must be kind and just to me, সবাই আমার প্রতি ভদ্র হবে, এটাও অজ্ঞানতা। জগৎ আমার সব কাজে সুবিধে করে দেবে, এটাও অজ্ঞানতা। আশা করা খারাপ নয়, কিন্তু আশাকে দাবিতে পরিণত করলে, টার্নিং ডিজায়ার ইন্টু ডিম্যান্ড হলেই সমস্যা দেখা যায়। সেখানেই বাস্তব সত্য। ইস্ট বেঙ্গল কোনোবারে হয়তো ফেডারেশন কাপে হেরে গেল, আমরা হতাশায় ভেঙে পড়লাম, কারণ আমরা ধারণা করে নিয়েছি, মিথ্যে ধারণা, প্রতি বছরই ফেডারেশন কাপ জিতবে। অফিসে সামান্য ভুল করে লোক হাসিয়েছি, সেটা আমার মনের ভাব লজ্জা। কেন মিথ্যে ধারণা? না, আমার কখনো ভুল করা উচিত নয়। সেই জন্য বারবার আমাদের বারবার মনে রাখতে হবে যে মহান বা অসাধারণ ব্যবহার বা চরিত্র আমরা আশা করেছি, এই আশাটা দূর করতে হবে। এবং সমস্যায় পড়ে যদি নিজের মনের দিকে তাকাই আমরা, তাহলে দেখতে পাবো দুটো বিষয়। এক, কিছু ভুল ধারণা আমার আপনার মনে হতাশা, রাগ, দুঃখ, লজ্জা এটা সৃষ্টি করেছে। আর দুই, অহেতুক চিন্তা আমার আপনার মনে আশঙ্কা বাড়িয়ে তুলেছে, সমস্যাকে জটিল করেছে। ধরা যাক আমার আপনার বাড়ির ছেলে মাধ্যমিক পরীক্ষায় কোনো রকমের সেকেন্ড ডিভিশনে পাশ করেছে, খবরটা পেয়েই আমরা শকড, কারণ আমরা ধারণাই করেছিলাম সে ফার্স্ট ডিভিশনে পাশ করবে। এবং এই শকিং অভিজ্ঞতার পরেই আমার মনে রাগ, হতাশা এইসব প্রতিক্রিয়া দেখা হলো, শুরু হলো আশঙ্কা যে ভবিষ্যৎ অন্ধকার, বন্ধুদের কাছে মুখ দেখাতে পারবো না, ছেলেটা অপদার্থ, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ যে কোনো ঘটনা পরিস্থিতিকে আমি দেখছি রঙিন চশমার মধ্যে দিয়ে। এই রঙিন চশমাটা হচ্ছে আমার আপনার ধারণা, আশা, বিশ্বাস। ঘটনাকে সরাসরি অ্যাজ it is না দেখে একে লক্ষ্য করছি আমরা আশার রঙে রাঙিয়ে, অ্যাজ it should be. এবং আমার আপনার আশা আহত হলেই মনের প্রতিক্রিয়া দেখা যায়। সেই জন্য বারবার আমাদের ভাবতে হবে যে এই মিথ্যাকে সরিয়ে দিয়ে সত্য। সত্যিই ছেলের রেজাল্ট খারাপ হলে কি ছেলের ভবিষ্যৎ অন্ধকার? তা তো নয়।
জীবনে একবার ব্যর্থ হয়ে গেলেই কি তার সব শেষ হয়ে গেল? সে যে পরে ভালো ফল করবে না, এটার গ্যারান্টি কোথায়? বন্ধুদের কাছে মুখ দেখাতে পারবো না, কারণ কেন? সব বন্ধুর ছেলেই কি ব্রিলিয়ান্ট রেজাল্ট করছে? তা তো নয়। আমার সমস্ত স্বপ্ন চুরমার হয়ে গেল, কারণ স্বপ্নটা আমার ছিল ডাক্তার ইঞ্জিনিয়ার, ওর কিসে স্বপ্ন সেটা কিন্তু দেখতে হবে। আর ছেলেটা একেবারেই অপদার্থ না, তা তো নয়, তার অনেক বিষয়ে অনেক গুণ আছে। সে হয়তো ভালো নাটক করে, বন্ধু মহলে তার ভালো মেশার ক্ষমতা আছে, দারুণ কমিউনিকেশান স্কিল আছে, সে হয়তো স্মার্ট, সহজে ঘাবড়ে যায় না। তাহলে ওর ভেতরে এই গুণগুলো যেগুলো রয়েছে সেটা ওকে ভবিষ্যতের পথ নির্দেশ করবে। অর্থাৎ আমি যেটা ভাবছি আর আসলে প্রকৃত বিষয়টা কী, সেই জন্য এই সমস্যায় পড়লে প্রথম কর্তব্য মাথাটাকে ঠিক রাখা। মন অস্থির থাকলে সমাধান খুঁজে পাওয়া যায় না, তাতে ভুল সিদ্ধান্ত আসে। আর সঠিক সমস্যাকে চিহ্নিত করা, প্রকৃতির সমস্যাটা কোথায় সেটাকে, এবং সেই জন্য কীভাবে চিহ্নিতকরণ না মনোময় কোষে, বিজ্ঞানময় কোষে, প্রাণময় কোষে, অন্নময় কোষে, আনন্দময় কোষে। এই সমস্যাকে সঠিকভাবে চিন্তা করলেই আমরা বুঝতে পারব। ইন্টারভিউ দিয়েও চাকরি পেল না কেউ, এটা মূল সমস্যা নয়, সমস্যা হচ্ছে জীবিকা অর্জনে নিরাপত্তার। সেজন্য সমস্যাকে আইডেন্টিফাই করা, সঠিক লক্ষ্যটা কি, বিকল্প পথের সমাধান করা। আর সমাধান কি অসম্ভব? কেন অসম্ভব? এবং তাহলে বর্তমানে কি করতে হবে, কারোর কি সাহায্য দরকার এবং কিভাবে সাহায্য দরকার, কর্মসূচি তৈরি করা এবং সময়সীমা নির্ধারণ করা। অর্থাৎ গতানুগতিক জীবনে একঘেয়ে ভাব এসে গেলে আমরা এগোতে পারবো না। কোনো কিছুরই আপাত দৃষ্টিতে অভাব নেই, কিন্তু যেটা রয়েছে সেটা হচ্ছে একটা অতৃপ্তি বোধ। সেজন্য আমাদের জানতে হবে না, আমরা জব স্কিল শেখাই কিন্তু লাইফ স্কিল শেখাই না। সমস্যা বা সংকট এলে দেখা যায় এটা বুদ্ধিমানের চিন্তা নয়, দৈনন্দিন জীবনে কোনো সমস্যাকে এড়ানো নয়, বরঞ্চ তার সমাধান করার চেষ্টা। স্বামীজি বারবার বলেছেন ব্যবহারিক বেদান্তের কথা। বেদান্ত দর্শনকে দৈনন্দিন জীবনে কাজে লাগাতে হবে, কিভাবে করা যায় তার রূপরেখা স্বামীজি দিয়েছেন, এবং সেই জন্য স্বাধীন চিন্তা করতে হবে এবং বেদান্ত পর্যবসিত হবে প্রাণহীন অনুষ্ঠানে, কিংবা ইন্টেলেকচুয়াল কিকে, যদি না এই স্বাধীন চিন্তা এবং কর্মে উদ্যোগী হওয়া যায়। সেজন্য পরীক্ষা নিরীক্ষা দরকার ব্যাপক, এবং বারবার মনে রাখতে হবে যে আমরা ছাত্র জীবনে যা শিখি হয়তো বাস্তব জীবনে অনেক কাজে লাগে না, কারণ আমরা তত্ত্ব আর তথ্য শিখি, কিন্তু ওই যে ব্যর্থতা বা হতাশাকে কীভাবে জয় করতে হবে, সমস্যার মুখোমুখি হলে মনকে কীভাবে শান্ত রাখতে হবে এবং বিভিন্ন টানাপোড়েনের মধ্যে নিজের ব্যালেন্স কীভাবে রাখতে হবে, সেটিই কিন্তু আসল সমাধানের রাস্তা। সেই জন্য এই সমাধানগুলো কিন্তু আমাদের গভীরে গিয়েই করতে হবে। Plan of action time bound দরকার। অর্থাৎ সমাধান করতে গেলে প্রথম সঠিক সমস্যাকে চিহ্নিত করা, দুই সঠিক লক্ষ্যটা কি, তিন সমাধানের বিকল্প পথগুলো কি কি, সমাধান করা অসম্ভব বলে মনে হচ্ছে কি, কোন কোন কারণে ওটা অসম্ভব, কি করা যায় এই কারণগুলোর ক্ষেত্রে, কারুর সাহায্য চাইলে কার সাহায্য চাইছি, কিভাবে সে আমাকে বা আপনাকে সাহায্য করতে পারে, প্ল্যান অফ অ্যাকশন কি এবং কদিনের মধ্যে তার সমাধান করতে আমরা চাইছি। এই সবটা নিয়েই কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের সমস্যার সমাধান। সুতরাং সমস্যা থাকবেই, কিন্তু সেই সমস্যাকে মোকাবিলা করার জন্য আমাদের এগিয়ে যেতে হবে। ঠাকুর মা স্বামীজির কাছে আমাদের প্রার্থনা যে আমরা যেন এই দৈনন্দিন জীবনের সমস্যাগুলোকে শিখতে পারি। অর্থাৎ শেখা মানে ওই জব স্কিল নয়, life skill. Life skill education আজকের যুগে দরকার, এবং সেটির জন্য বাবা মার যেমন ভূমিকা রয়েছে, শিক্ষক শিক্ষিকার ভূমিকা রয়েছে। শুধুমাত্র পারবো না বললে হবে না, আমাদের এগিয়ে যেতে হবে এবং সেই এগিয়ে যাওয়াটাই জীবনের চলার পথে। স্বামীজি ক্ষেত্রীর রাজা অজিত সিংকে বারবার বলেছিলেন যে নিয়ত প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে সতত সংগ্রামের নামই হচ্ছে জীবন। এই জীবনটা হচ্ছে নিয়ত প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে সতত সংগ্রাম। অজিত সিং স্বামীজিকে এই প্রশ্নটি করেছিলেন যে জীবন কি? প্রতি মুহূর্তে আমাদের বিরুদ্ধ পরিস্থিতি দাবিয়ে রাখার চেষ্টা করবে আর আমাদের প্রতি মুহূর্তেই অন্তরাত্মা বিকশিত করতে চাইবে। এই যে সংগ্রাম প্রতি মুহূর্তে চলছে, সেটার নামই লাইফ। সমস্যা থাকবে, প্রতিদিনের জীবনে সমস্যা থাকবে, কিন্তু মনে রাখতে হবে আমার দৃষ্টিভঙ্গি আমাকে যেন সেই সমস্যায় বিচলিত না করে, আমায় যেন ডিস্টার্ব না করে। ঠাকুর মা স্বামীজির পথে থাকলে, গুরু মহারাজের আশীর্বাদ থাকলে দেখবেন মন বিচলিত হলেও আবার পুনঃসংস্থাপিত হবে নিজের নিজের জায়গায়। সেজন্য এই মনকে যেন আমরা কখনো হারিয়ে না ফেলি, আমরা প্রতিদিন যেন অল্প সময়ের জন্য একটু মেডিটেশন করি, একটু কনসেন্ট্রেশন করি এবং যে কোনো সমস্যা এলে সেই সমস্যার গভীরে গিয়ে যেন আমরা সমস্যাকে অনুধাবন করে তারপর এগিয়ে যেতে পারি। সকলকে প্রণাম জানিয়ে, ঠাকুরমা স্বামীজিকে প্রণাম জানিয়ে আজকের মতন বাক্য পুষ্পাঞ্জলির এখানেই বিরতি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.